ভাত খাবো না, তোর ভাত তুই খা। শুধু ভাত খাতি দিছে। বাড়ি এতগুলো মুরগি পালন করে, তাদেরকে 12 মাস ডিম পড়ে। ওর তো দুটো ডিম বাজে দিলে আমি পেট ভরে ভাত খাতে পারতাম। খাবো না ভাত, তোর ভাত তুই খা।
এই বুলবুল, বুলবুল, এই দাঁড়া। কি হয়েছে, এত চিল্লা পাল্লা কিসির?
আর কোশ না রকি, মন মাথা মেলা খারাপ।
বুঝলাম না, এত চিল্লা পাল্লা কিসির? তোর মুড খারাপ কেন?
আর কোশ না, শুধু জাল বেঁধে কটা ভাত দিছি, ওদের খিদেতে পেটটা শো শো করতেছে। বাড়ি এতগুলো মুরগি, তাতে 12 মাস ডিম দেয়, ওর তো দুটো ডিম বাজে দিলি তো আমি পেট ভরে ভাত খাতে পারতাম।
এই যে আমি এই কেবল এক বস্তা মুরগি খাবার কিনে দিলাম তোর ভাবিরে, তাই এটা তারা খুব ভালো করেই বোঝে। ওসব বাদ, একটা খাইদার ফাটি করতে হবে। সবুজ রে কস ওর পুকুর পাড়ে আছে, তোরে নিয়ে যাতে কইছে, চল।
এই হচ্ছে গিয়ে রকি গে বাড়ি, এই পুকুর পাড়েতে যাইয়ে আমার বাড়িতে হচ্ছে গিয়ে বুলবুলির বাড়ি। ঠিক। ও তোরা আইছিস?
আর ভাই
বয়।
ফিরা নাকতিস না?
হয়, আর ওই খাইদার ব্যাপার যে পার্টি করার কথা তোমরা কইলে, এই পার্টিটা করতে হবে একটু জমজমাট পাবে। সব ঠিক আছে, ফিলান টিলান কইরে আমার আবার একটু বাজারে যেতে হবে। তোমার ওই বাপের ওই মুরগির খুবই নেট আনতে হবে, মুরগির খাবার, ভ্যাকসিন, ওষুধ, বহুত ঝামেলা। এই যে কত বড় ঝামেলা, এ কথা কারে খবর। এতক্ষণ ধরে যে হিলান আঁকলাম, তাতে আমরা ভালোভাবে একটা বড় আকারের পার্টি করতে পারবো। তো ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। আমরা তিনজনে মিলে আমরা খাইদার ব্যবস্থা হয়ে যাবে, খুব ভালোভাবে হয়ে যাবে।
তা নাই বুঝলাম, খাই দাই করতে গেলে তো তেল ডাল চাল এ লাগবে, সে ব্যবস্থা নাই আমি করলাম, কিন্তু বাকি থাকবে না তো গোস্ত, আর কি এরবে না গোস্ত?
কি গোস্ত? গোস্ত আমি ভালো খাই, ডাক্তারে কইছে আমার বেশি বেশি করে গোস্ত খাতি। তা বুঝলাম দোস্ত, তাই পিকনিকে কিসের গোস্ত ব্যবস্থা করবা? আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই।
হয় তোর তো শুধু খাওয়ার চিন্তা। শোন রকি, আমরা যে পার্টিটা করবো এই যে কিন্তু দেশি মুরগি দিয়ে আমরা পার্টিটা করবো, আর দেশি মুরগি খাতে কিন্তু সেই স্বাদ।
দেশি মুরগি দিয়ে পিকনিক করবা সে তো ভালো কথা, দেশি মুরগি খাতে মজাই লাগে। তাহলে মুরগি কিনা টাকা পাবা কোন জায়গা?
বিশ্বাস কর তোরা, আমার কাছে কোনো টাকা পয়সা করি না। ম্যারেজ ডেতে আমার বোর একটা মুরগির খোপ বানাই দিতে চাইলাম, তাই আমি দিতে পারি। আমার কাছে কোনো টাকা পয়সা করি, আমি কোনো টাকা পয়সা করে দিতে পারবো।
তুই তো সব সময় সব কাজে বাইন মাছের মতো সুরত কাটিস, তোর তো শুধু খাও খাওয়ার চিন্তা।
আমি কিন্তু অল্প অল্প মাইন্ড খেলছি, যদিও সিরিয়াস না, খাওয়া দাওয়ার ব্যাপারে তো মাইন্ড খেলে কি হয়।
তোরা থামবি, আসল কথা শোন। আমাকে হচ্ছে গিয়ে মুরগি চুরি করতে হবে। মুরগি চুরি করে পিকনিক করে খাবো, তাতে তেমন কোনো দোষ নেই।
তা দোষ কাইকে বাড়ির মুরগি কর দিতে হবে, সে ব্যাপারটাও তো বাবা লাগবে নাকি?
অত বাবা বাবির কি আছে, সুমান দিদির বাড়িতে মুরগি আছে না, কোন তো চুরি করে নিয়ে আসুক, একটা 3-4 কেজি হয়েছে।
না, আমরা কারো বাড়ির মুরগি চুরি করবো না, আমাকে বউকে মুরগি আমরা চুরি করব, তাও আমরা লটারি করব। লটারিতে যার নাম উঠবে সেই বাড়ি সেদিন চুরি হবে। তিনজনের বাড়ি 3 দিন লটারি হয়, 3 দিন লটারির মাধ্যমে যার বাড়ি উঠবে সেই বাড়ি চুরি হবে। এই যে আমি সুন্দর করে একটা ছক আঁকাইছি দাও, এই হচ্ছে গিয়ে বড় পুকুর। বড় পুকুরের উত্তর পাশে হচ্ছে গিয়ে এই যে রাস্তা দিয়ে বাইরে যায় হচ্ছে গিয়ে তোমার এই যে রকি তোমাকে বাড়ি। এই পাশে হাইটে যায় হচ্ছে গিয়ে হয় বুলবুল তোর বাড়ি।
এটা আমার বাড়ি।
এই যে বাঁশ বাগান, এই বাঁশ বাগানের পিছনে এই যে তোকে খোপ, এই যে মুরগির খোপ আঁকাইছি আমি। আর এই জায়গাতে উঠে আসলে হচ্ছে এই যে আমার বাড়ি, আমার বাড়ির মুরগির খোপ হচ্ছে এই। এই যে ম্যাপটা করেছি, এই ম্যাপ অনুযায়ী যদি আমরা কাজ করি সহজ হয়ে যাবে একেবারে।
সবই ঠিক আছে, সব টক তো বুঝলাম, আমি লটারিটা করে ফেলাও, কার বাড়ি আগে চুরি হতে হয়।
ঠিক কথা কইছো, তাহলে আমি দাঁড়াও, নাও ধরো।
দিয়ে ধরি আমি।
সত্যি কথা কইতে গেলে তোমার বাড়ি পড়েছে প্রথম দিন, তোমার বাড়ি প্রথম দিন মুরগি চুরি হবে, আর তোমার হচ্ছে দ্বিতীয় দিন, আর আমার এই যে তৃতীয় দিন আমার বাড়ি। বুঝতে পারলে?
ও আমি বুঝতে পারিছি লটারিতে কোনোদিনই আমার ভাগ্য ভালো না। প্রথম দিন আমার বাড়ি যান চুরি করতে হবে, আমার বোধ দুইটা বড় খাসি মোরগ আছে, ওই দুটোই গা দিবানি। আর মুরগি আছে ছোট, ও খাতি তো আর মজা হবে না। কি কইস?
ঠিক কথা কইছো। তাহলে কথা ওই থাকলো, রকির বাড়ি যেহেতু প্রথম দিন চুরি, আমরা রাত 12টার মধ্যে সবাই এক জায়গা হয়ে যাবো। তাহলে চলো
চলো, কথা তাহলে ওই থাকলো।
ঠিক আছে।
বউকে একটা শিক্ষা দেওয়ার দরকার।
অবশ্যই।
শোন সবুজ, আমার কিন্তু ভয় করতেছে, মুরগি ধরার সময় যদি চিল্লাপাল্লা করে আনে তাতে বিপদে পড়বানি।
আরে তো কিসের বিপদ, আমার দ্বারা আছে নিনজা টেকনিক, মুরগি টেরও পাবে না। এই যে সেবে টানটি দেখতেছিস না, শুধু ফু দেবে মুরগির গায়ে লাগবে, শান্ত হয়ে যাবে। শুধু সো মারে বস্তার মধ্যে ভরে নিয়ে এসে দিলি হয়ে গেল, আর কোনো ব্যাপার না।
সবুজ, ওই যে রকি আইছে।
আইছিস তোরা? শোন রকি, প্রথম দিন যেহেতু তোর বাড়ি চুরি, তুই যাই মুরগি ধরে নিয়ে চলে আসবি। এই নিয়ে হচ্ছে ফেফের ডান্টি, জাদুকরি টেকনিক, ফু দিবি মুরগি চুপ করে থাকবে, টেরও পাবে না। শুধু তুই ধরে আমাকে তারা এনে।
আর এই যে বস্তা, বস্তার মধ্যে মুরগি ধরে আমাকে দিয়ে দিবা, আবার নিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে যায় কবির পাশে গাছের একডালে যে দাঁড়াগে, আমি দেখতেছি কি করা যায়।
ঠিক আছে।
এ বড় ভাই, বড় ভাই, মুরগির খুবই তো শব্দ হলো কিসের? মনে হয় মুরগি চোর আছে, তাড়াতাড়ি বাইরেও দিন তুমি। এই কি হয়েছে? এই চোর চোর চোর!
এই কি হয়েছে রে? তোর হয়েছে? এই ধর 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 ধর।
এত দেরি হচ্ছে?
এই নে, ছোট ভাই মনে হয় টিয়ার পেয়ে গেছে, তোরা জলদি পলা।
চল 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 চল।
ভাই মুরগি সব নিয়ে গেছে।
এ ছোট, তো সিল্লা পাল্লা কিসির রে, কি হয়েছে?
আর কোয়েন না ভাই, ভাবি সকালবেলা বাপের বাড়ি যাওয়ার সময় মুরগিগুলো সব দিয়ে রাখতে গেল, এখন সে চোর এসেছে, ভাবি সে খাসি মোরগটাই নিয়ে চলে গেছে।
হ্যাঁ কি কইস?
কি কবানি ভাবি রে?
চোর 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 করে ধর ধর, চোর চোর।
বুলবুল কই যাস তুই? ব্যস্ত হয়ে?
বাজারে যাচ্ছি, একটু ব্যস্ত আছি। আর কালকে যে খাই দাই করলাম না, খাসি খেলাম না, খাসির মোরগ খেলাম, মানে কিছু বুঝতে পারলাম না, সেই স্বাদ আমার ঠোঁটে মোটে এখনো লাগিয়ে আছে। পুরো মজাই পাইছি।
বাজারে যাও আর বিয়ে বাড়ি যাও, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মনে রাখো আজকে রাত্রি কিন্তু তোমার বাড়ি মুরগি চুরির ফালা, তোমার মতো জায়গা মতো চলে যাইও,
ঠিক আছে, তোমার মতন যাবা না, তো আমি বাজারে চলে যাচ্ছি।
যাও, আমরাও গেলাম।
ভুলে যায় না, মনে রাখো।
সত্যি কথা কি, রান্না কিন্তু কি সেই হয়েছে। তোর বোর যে খাসি মোরগ একেবারে তেল তেলে মজা করে খাইছি।
ও সবুজ, এদিকে কি হয়েছে তাকে জানিস?
কি হয়েছে?
আমার ছোট ভাই আমার বউর দ্বারা সেই মুরগি চুরির কথা কইছে।
ফোন করে
আমার বউ সেই কথা শুনে তিনবার স্ট্রোক খাইছে।
ওরে বাবা,
আর যাই ওসব কথা, তা আজকে তেহেরি খাবি না ফলুয়া খাবি?
ওই তুই যা রানবি তাই খাবো, তোর রান্না এমনি ভালো। চল
তোরা আইসিস তাহলে তোরা নিয়ে দাঁড়া, আমি মুরগি ধরে নিয়ে এসে বাড়িতে। আমার বোর মুরগির খুবই তো আবার ভালো না, আমি একাই পারবানি।
তাহলে যা, সাবধানে, ধরা খাইস না আবার।
না, মশার কামড় তো দাঁড়ানো যাচ্ছে না।
না, এত বড় বড় মশা, এই মশায় কামড়ালে নিশ্চিত ডেঙ্গু ম্যালেরিয়া ফাইলেরিয়া হবে। ওই যে বুলবুল আসছে।
এই নে বুলবুল, আমার বোর খুব শখের মুরগি, 12 মাস ডিম দেয়। তোরা রান্না বান্না শুরু কর গে, আমি আসছিস, ঠিক আছে?
আমরা গেলাম। ও কমলা, কমলা, আমার কমলা সুন্দরী কই? এক কাপ চা দাও দি।
ও তুমি আইছো, এই নাও চা। ওগো তুমি কি শুনেছো এলাকায় যেভাবে মুরগি চুরি হচ্ছে তাতে তো মুরগি ফেলার আর কোনো চাহিদা নেই। এত কষ্ট করে মুরগি ফেলে তা যদি চোরে নিয়ে যায় তা ফেলে লাভ কি?
কার বাড়ি আবার মুরগি চুরি হলো?
কেন, তোমার দুই বন্ধু রকি ভাই আর বুলবুল ভাইয়ের বাড়ি দুই রাত পরাপর চুরি হয়েছে মুরগি।
কি কও, আমি তো কিছু জানি না। এইভাবে যদি এলাকায় চুরি হয়, বিষয়টা তো চিন্তার বিষয়।
আর কয়ে না, তোমার ওই বন্ধু রকি ভাইয়ের ভোর দুটো খাসি মোরগ ছিল, তা কালকে রাত্রি চুরি নিয়ে গেছে। না, বেচারি মেলা কষ্ট হয়েছে।
বড় বড় খাসি মোরগ ধরে নিয়ে গেছে। যদিও খাসি মোরগ খাতে হেভি মজা।
হয় তুমি খা দেখতেছো, যার গেছে সেই বোঝে। পরের দিন আবার কি হয়েছে তা জানো তুমি? ওই বুলবুল ভাইয়ের দুটো মুরগি 12 মাস ডিম পড়ে, তা ধরে নিয়ে গেছে। ডিম, আহা মুরগি তো না, তা তো ডিম পাড়া মেশিন।
ওই বুঝলাম, এলাকার তো বেশ খবর তুমি রাও, আর এর কিছুই আমি জানি না।
বুলবুল ভাইয়ের বউ সকালবেলা আইসে আমাকে বাড়ি তার মুরগি দুটো থুয়ে গেছে। তার নাকি খুব ভালো না, আমার খুব ভালো তাই আমাকে থুয়ে গেছে। তারটা যদি আজকে চুরি হয়ে যায় তাই দিয়ে গেছে। ভালো হয়েছে না কও?
হ্যালো, তোরা কোন জায়গা? ও আচ্ছা, ওইটা বয়, আমি আসতেছি। আচ্ছা বয়, আচ্ছা স্যার কাপ নিয়ে যাও করে, আমি আসতেছি।
আচ্ছা রকি, রাত্রে খাই দাই কেমন করলে?
এইটা হইছে তোর বোর ওই ডিমালা মুরগি খাতি জম্মে স্বাদ লাগিছে।
এই যে সবুজ আছে।
তোরা এই জায়গা?
হ্যাঁ।
শোন সবুজ, আজকে কিন্তু তোর বাড়ি মুরগি চুরি ফেলা। তোর ভোর বড় সবচেয়ে বড় যে দুটো মুরগি, সেই দুটো ধরে দেবো আজকে।
হ্যাঁ, ওই দুটো মুরগি ধরে নিয়ে আসবো, আমি রোস্ট করে খাবো। রোস্ট করে খেতে আমার খুব মজা লাগে।
তুমি একা খাবো, আমরা খাবো না? ঠিক আছে, তাহলে ওই টাইমলি টাইম চলে আসিস কেন রাত 12টার সময় আমাকে বাড়ির পিছনে। তাহলে চল যাই।
হ্যাঁ ঠিক আছে।
এই রে, বড় বড় খোপের তালা খুলতে পারিনি, ছোট খোপের তো পাইছি, দুটো ধরে দিছি। তাড়াতাড়ি।
আর কত সময় দম দেবে, আমার তো নিজেতে সে পেটটা শোষ হচ্ছে।
কি কই? আরে কে দিল মুরগির প্যারা ডেগের ভিতরে, কে দিল মুরগির প্যারা ডেগের ভিতরে, রকির খোপে রে সই গো, রকির খোপে, কে দিল মুরগির প্যারা ডেগের ভিতরে, কে দিল মুরগির প্যারা বুলবুলের খোপে।
হ্যাঁ বেশ বেশ।
বুলবুল, আগে খাইছিস আমার খাসি মোরগ, আর তারপরে হচ্ছে তোর, আর আজকে সবুজ ইডা কি স্বাদটা আজকে দেখবো আমরা।
হয় ওই খাসি মোরগও খাইছি আর তোমার ওই 12 মাস ডিম ফাড়া মুরগিও খাইয়ে দিয়েছি। আজকে আমার মুরগি খাইয়ে দিয়ে নে, আমার বাড়ির বড় সবচেয়ে বড় আমার গরু, সেই মুরগি ধরে নিয়ে আইছি, খাইয়ে দিয়ে নে। যদিও মুরগি দুটো একটু অন্যরকম মনে হয়েছে আমার দ্বারে, তারপরে খাইয়ে দিয়ে নে। থাম থাম, তোর ভাবি ফোন দিতে, আমার কমলা সুন্দরী, কথা কয়ে না। হ্যালো, হ্যাঁ কমলা সুন্দরী, হ্যাঁ সর্বনাশ হয়ে গেছে, মুরগি চুরি হয়ে গেছে। তা তোমরা কি ঘুমাইছিলে? মুরগি চুরি হয়ে গেছে? আমাকে মুরগি না? ও আচ্ছা থাক, ভালো হয়েছে, যাও আমি ব্যস্ত আছি।
কোনো সমস্যা দোস্ত?
আরে সমস্যা না,
তোরা ফিস ফিস করে কি করছিস আমার একটু কবি না?
ওরে কি কবে? ওরে না ডাক্তার বেশি বেশি করে গোস্ত খাতে কইছে, তুই বেশি করে গোস্ত খা। তুমি তো সব সময় সুদ কাটো, এবারে রোজগারে ঠেলা কি?
তোরা মনে হয় কথা লুকাচ্ছিস, আমার একটু কবি না দোষ?
কথা শোন তাইলে, ওই গতদিন যে তুই বাড়িতে মুরগি চুরি করে নিয়ে আইলি, আমরা তো সবাই মিলে খালাম। তোর বাড়ি মনে আরো দুটো মুরগি ছিল।
হ্যাঁ, আমার বউ শখের মুরগি দুটো, ডিম পাড়া মুরগি, 12 মাস ডিম দেয়, ওই মুরগি তো আনলাম।
হয়, কাজ তো ওই জায়গায় হয়েছে। ওই যে দুটো মুরগি ছিল বাকি, ওই দুটো মুরগি তোমার বউ নিয়ে আজকে সকালে আমার বাড়ি আমার বউর সাথে, ভাবি এই দুটো মুরগি একটু রেখে দেন, আপনার বাড়ি তো ভালো খোপ, আমার বাড়ির খোপের অবস্থা খারাপ, গত রাত্রি দুটো মুরগি চুরি করে নিয়ে গেছে, ওই দুটো রাখেন, আমার খোপ বানালে আমি দুটো নিয়ে যাবো না। তা কি হয়েছে জানিস, ভুলবশত সেই মুরগি দুটোই আমি ধরে আনিছি, এই যে তুমি আমি খাচ্ছি, ওরে একটা রান দে আর একটা দে, নেও না খাও।
একে তো বউরে মুরগি তো বানাই দিইনি, এরপরে দুটো মুরগি চুরি হয়ে গেছে, বউ তো আমার সাথে কথা কায় ছাড়ান দিয়ে দিছে। এরপরে বাকি দুটো মুরগি যদি চুরি হয়ে যায় তা বউ তোমার বাড়ি উঠতে দেবে না, আমি তো শেষ।